প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ডলারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব কিন্তু প্রসেসিং হয়ে আছে। এই প্রসেসিং ডলারগুলো কবে ব্যাংক ট্রান্সফারে চলে আসবে বন্ধুরা, এটা কিন্তু অনেকে জানতে চাচ্ছে। তো আমরা এখন একটা পেজে চলে এসেছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা আমারই পেজ কিন্তু বন্ধু। তো আমরা এখন একটা পেজে চলে এসেছি। তো আপনারা লক্ষ্য করতে পারছেন যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা $30, তারপরে আছে $2.49, তারপর আছে $32। এই ডলারগুলো কিন্তু সব প্রসেসিং হয়ে আছে বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সব প্রসেসিং হয়ে আছে। এই ডলারগুলো কোন মাসের income বন্ধুরা? এই ডলারগুলো কিন্তু ফেব্রুয়ারি মাসের income বন্ধুরা। আমরা ফেব্রুয়ারি মাসে যে ইনকামগুলো করেছি সেগুলো কিন্তু ভাই আমরা মার্চ মাসে গিয়ে পাবো, আর মার্চ মাসে যে আমরা income করব সেগুলো কিন্তু এপ্রিল মাসে পাবো। এটাই কিন্তু নিয়ম। facebook সর্বদাই এক মাস অ্যাডভান্স নিয়ে চলে বন্ধুরা। তো এখন মেন কথা হলো আমাদের এই ডলারগুলো কবে আমাদের ব্যাংক ট্রান্সফারে চলে আসবে বা ব্যাংক প্রসেসিং এ চলে আসবে। দেখুন বন্ধুরা, এই যে ডলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই ডলারগুলো কিন্তু আমাদের ব্যাংকের মধ্যে পেইড করে দিবে ভাই 21 তারিখে। হ্যাঁ মোটামুটি 19 থেকে 21 তারিখের মধ্যে আমাদের ব্যাংক কিন্তু পেইড করে দিবে বন্ধুরা। পেইড করে দেওয়ার এক সপ্তাহ পরে বন্ধুরা আমাদের ব্যাংকে সেগুলো ক্রেডিটেড হয়ে যাবে, অর্থাৎ ব্যাংকের টাকাগুলো চলে আসবে। আমি আবারও বলছি বন্ধুরা, এই যে ডলারগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ডলারগুলো কিন্তু আমাদের facebook কিন্তু আমাদের ব্যাংকে পেইড করে এখনো দেয়নি, প্রসেসিং হয়েছে দেখতে পাচ্ছেন, সেগুলো ব্যাংকে পেইড করে দিবে বন্ধুরা। 19 থেকে 21 তারিখের মধ্যে facebook ব্যাংকে আমাদের পেইড করে দিবে। এখন পেইড করার এক সপ্তাহ পর কিন্তু আমাদের ব্যাংকের টাকাগুলো চলে এসে, অর্থাৎ ক্রেডিটেড হয়ে যায় বন্ধুরা। যদি 21 তারিখে পেইড করে তাহলে কিন্তু বন্ধুরা 25 থেকে 30 তারিখের মধ্যে কিন্তু আমাদের ব্যাংকে চলে আসে। 25 থেকে 30 তারিখের মধ্যে কিন্তু ব্যাংকে চলে আসে, কারো আবার 5-10 দিন বেশি নেয় বন্ধুরা। যে সমস্ত ব্যাংক ফার্স্টে চলে বন্ধুরা, যে সমস্ত ব্যাংক দ্রুত চলে তাদের কিন্তু এই ডলারগুলো খুব তাড়াতাড়ি চলে আসে। আর কোনো কোনো ব্যাংক বন্ধুরা স্লো আছে, সেই ব্যাংকগুলো কিন্তু ডলারগুলো পেইড হতে একটু, পেইড বলতে ভুল, সেই ডলারগুলো ক্রেডিটেড হতে একটু সময় লাগে। তো এটা হলো মূল কথা বন্ধুরা। আর আমরা স্ক্রিনে যে ডলারগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফেব্রুয়ারি মাসে income বন্ধুরা। হ্যাঁ, তো আপনারা কিন্তু এক মাস হাতে নিয়ে সর্বদাই facebook চলে। তো এটা হলো মূল কথা ভাই। আর আমরা এখন টুলসের দিকে যাবো। আমরা যদি টুলসের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু এখানে অনেক টুলস আছে, দেখতে পাচ্ছেন স্ক্রিন স্টার আছে, অ্যাডস অন রিলস আছে, সাবস্ক্রিপশন আছে, কন্টেন্ট মনিটাইজেশন আছে বন্ধুরা। টোটাল যে earning টা আপনারা দেখতে পেলেন, হ্যাঁ এটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন earning বন্ধুরা, ফুল ফিলিং কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন earning এটা। হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু facebook এখন সবকিছু earning দিচ্ছে। তো এটা হলো মূল কথা। আর যাদের যাদের প্রসেসিং থাকা মানে কিন্তু ব্যাংকে চলে আসা নয় বন্ধুরা, আপনাদের পেজ বা আইডির মধ্যে যদি কোনো সমস্যা থাকে তাহলে facebook কিন্তু আপনাদের ডলারগুলো পেইড করে দিবে না, এটা সর্বদা মাথায় রাখবেন বন্ধুরা। আপনাদের পেজ বা আইডির মধ্যে কোনো সমস্যা থাকলে facebook কিন্তু আপনাদের ডলারগুলো ভাই অন হোল্ডে রেখে দিবে, অন হোল্ডে রেখে দিবে, নয়তো প্রসেসিং অবস্থায় থেকে যাবে। হ্যাঁ, অন হোল্ডে যদি থাকে বা রেড কালার হয়ে থাকে, অন হোল্ড থাকলে রেড হয়ে থাকবে, সেটা কিন্তু ভাই বা পেমেন্ট ফেইল দেখাতে পারে। আপনাদের আইডির মধ্যে সমস্যা হলে অন হোল্ড পেমেন্ট ফেইল দেখা দিবে কিন্তু। হ্যাঁ, যত ডলারই আপনারা income করুন না এখন, আপনারা যদি 100, 200, 1000 ডলারও income করেন আর আপনাদের আইডি বা পেজের মধ্যে যদি কোনো সমস্যা থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদের সেই ডলারগুলো facebook অন হোল্ডার রেখে দিবে যতদিন আপনার আইডি বা পেজ পেজের সমস্যার সমাধান হয়নি ততদিন কিন্তু অন হোল্ডে থেকে যাবে। তাই বন্ধুরা সর্বদাই চেষ্টা করবেন আপনাদের পেজ বা আইডি যেন সর্বদাই স্বচ্ছ এবং নিট অ্যান্ড ক্লিন থাকে, সর্বদাই যেন স্বচ্ছ থাকে, ফ্রেশ থাকে, কোনো যেন সমস্যা না থাকে। আর যদি সমস্যা থেকে যায় তাহলে কিন্তু যত ডলারই income করুন না কেন facebook সেগুলো ট্রান্সফার করে দেবে না আপনাদের ব্যাংকে। এটা হলো মূল কথা বন্ধুরা। তো আজকে শরীরটা একটু খারাপ, একটু সর্দি লেগেছে, তাই ভয়েসটা একটু অন্যরকম লাগছে, একটু মেনটেন করে নেবেন বন্ধুরা। এটা হলো মূল কথা ভাই। facebook কিন্তু দেখুন আপনারা মার্চ মাসে যে ইনকামটা করবেন সেটা কিন্তু 1 থেকে 5 তারিখের মধ্যে দেখতে পারবেন। হ্যাঁ, 1 থেকে 5 তারিখের মধ্যে প্রসেসিং এ চলে আসবে, আর 19 থেকে 21 তারিখের মধ্যে facebook সেটা পেইড করে দিবে, আর 25 থেকে 30 তারিখের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংকের টাকাটা চলে আসবে, ডলারটা এক্সচেঞ্জ হয়ে টাকায় পরিণত হয় আপনার ব্যাংকে চলে আসবে। এখন দেখুন বন্ধুরা, বর্তমানে 1 ডলারের মূল্য হলো, বর্তমানে 1 ডলারে ভারতীয় মূল্য ভাই 87 রুপিস, আর বাংলাদেশি মূল্য মোটামুটি 120 টাকার মতো। হ্যাঁ, তো এটা হলো মূল কথা ভাই। হ্যাঁ, সুতরাং আপনারা যারা যারা ফেসবুকে কাজ করতে আগ্রহী আছেন ভাই, তারা কিন্তু কাজ করতে পারেন। হ্যাঁ, তারা আপনারা কাজ করতে পারেন। facebook কিন্তু এখন দারুণ সুবিধা করে দিয়েছে বন্ধুরা। facebook এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস সবাইকে দিচ্ছে, আর আপনারা যদি একবার কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়ে যান তাহলে আপনারা সোনায় সোহাগা বন্ধুরা। আপনারা ফটো আপলোড করলে income করতে পারবেন, আপনারা রিলস আপলোড করলে income করতে পারবেন, আপনারা long video, short video, photo, like, comment, share যেটাই হবে সেখান থেকে আপনাদের income হবে বন্ধুরা। সুতরাং আপনাদের মধ্যে যদি কাজের মানসিকতা থাকে তাহলে কিন্তু আপনারা কাজ করতে পারেন বন্ধুরা। হ্যাঁ, একটা পেজ বা আইডি ক্রিয়েট করে আপনারা কিন্তু ফেসবুকে বা অনলাইনে কাজ করতে পারেন। তো আজকের ভিডিওটা আর বেশি করে লম্বা করবো না, এই ছোট্ট একটা ভিডিও ছিল। একটা শেষ কথা বলি বন্ধুরা, একটি ভিডিও তৈরি করতে অনেক ভাবনার ব্যাপার, অনেক পরিশ্রম লাগে বন্ধুরা। তাই আপনারা যারা নতুন আছেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। হ্যাঁ, আপনাদের সাপোর্ট ভালোবাসা খুবই দরকার। মূলত আমার এই চ্যানেলে বন্ধুরা আপনারা এভরিথিং earning বিষয়, facebook রিলেটেড এভরিথিং জানতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা। Best of luck.